এই শুশু আমার পাশে আসলো এবং আমাকে এটা দিয়ে বললো যে যাও তুমি এটা এটা দিয়ে খেলো। প্রত্যেকের বয়স কিন্তু মোটামুটি আহ সত্তরের কাছাকাছি বা সত্তর থেকে বেশি হবে। তো এরা প্রতিদিন সকালে এখানে এরকম আসে, খেলতে আসে। এটা আমাকে দিছে, এখন আমি এটা দিয়ে খেলার চেষ্টা করবো। লিও শুয়েশাং
啊，刘先生，
শিয়ান শিয়ান দিয়ান জিখাজি দাশে
在印度，印度那边。
আ ইংদু দান ইংদু neighbor.
哎，对对对。
What's your name?
哦，在这学习上学。
Ah yeah. আমি চায়নার একটা বাস স্টপে অনেকক্ষণ যাবৎ বসে আছি। একদম সকালবেলা একটা জায়গায় যাব, সেজন্য এখানে বসে থাকা। বাস আসতে একটু দেরি হচ্ছে, তো এখানে বসে থাকতে হচ্ছে। তো সাডেনলি একটা ইন্টারেস্টিং জিনিস আমার কাছে মনে হলো আপনাদেরকে দেখানো যায়। আমিও হঠাৎ করে এখানে এটা দেখতে পেলাম। সেটা হলো এই বাস স্টপের পেছনেই একটা পার্ক আছে। তো ওই পার্কটা থেকে ঠাস ঠাস করে একটা শব্দ আসতেছে। আমার কাছে মনে হলো যে এরকম শব্দ কিসের আসতেছে। আমি জাস্ট উঠে এখান থেকে এই যে বাস স্টপ থেকে এখানে বসেছিলাম, এখান থেকে উঠেই সাইডে হচ্ছে টুকি দিয়ে দেখলাম যে আসলে এটা কি। তো ওটা দেখে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো যে তখন মনে হলো যে আপনাদেরকেও দেখানো যায়। এই যে জায়গাটা, এই ফাঁকা জায়গাটা থেকে আমি দেখলাম এর পেছন ভিতরে হচ্ছে একটা পার্কের মতো খোলা জায়গা, আর যেখানে দেখলাম কিছু মানুষ এক্সারসাইজ করে, আবার কিছু মানুষ হচ্ছে আরো সামথিং ইন্টারেস্টিং কিছু একটা করতেছে। তো সেটা হলো আপনারা এখন হয়তো বাস চালু হয়ে গেছে, এইখান থেকে দেখা যায় বাস এই সিগন্যাল ছেড়ে দেওয়ার কারণে বাস চালু হয়ে গেছে, হয়তো শব্দটা একটু ভালো নাও শোনা যেতে পারে। তো আমি একটু কথা বলা বন্ধ করলাম। দেখেন একটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সেটা হচ্ছে বাসটা গেলে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো। এখন যেহেতু বাস চলতেছে, এটা গেলে আমি আপনাদেরকে দেখাবো। একটু সাইলেন্ট হয়ে লাগবে, বাট তারপরে হয়তো আপনারা রিকগনাইজ করতে পারবেন যে ঠাস ঠাস করে একটা শব্দ আসতেছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা? I think শুনতে পারার কথা। তো আমি এটা এখনই বলতে চাচ্ছি না, বাট আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আপনারা ওখানে আমার সাথে সাথে ওখানে যান, তারপর দেখতে পান। আমি এখন আর বাসটাতে উঠবো না, তো আমি এই পার্কটার ভিতরে যাবো এবং আপনাদেরকেও দেখাবো আসলে ঠাস ঠাস করে কি শব্দ হচ্ছে। সো I think আপনার এটা খুব আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং নতুন একটা জিনিস চায়না সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখন হয়তো আরো আপনারা খুব ভালোভাবে শব্দটা শুনতে পাচ্ছেন।
তো আমি এখন এখান থেকে ভিতরে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ওখানে কি ওটা ভিতরে চলতেছে। আমি হাঁটতেছি, দেখার চেষ্টা করতেছি যে কোন জায়গায় এটার গেটটা আছে। গেটটা পেলে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। আর এখন একদম সকালবেলা, সকালবেলা বলতে আমি আরো ঘন্টাখানেক আগে বের হইছি। বের হওয়ার পর হাঁটাহাঁটি করলাম, তো এখানে তারপর এসে একটু বসলাম, একটু বিশ্রাম নিলাম। আমি গেটটা পেয়ে গেছি, এখন ওটার ভিতরে যাব। এখানে এখান থেকে অনেক মানুষ দেখতেছি যে এক্সারসাইজ করে করে বের হচ্ছে। সেটা হলো এদের চায়নার যেটা সুবিধা সেটা হলো যে যেখানেই অল্প একটু জায়গা টায়গা থাকে, বিশেষ করে সকালবেলা মানুষজন সেখানে এসে এক্সারসাইজ করে। আর এই হচ্ছে সেই জায়গাটা, খোলা জায়গাটা। এখানে সামনে একটা মার্কেট আছে এইদিকে, আর এখানে কিছু জায়গা, এখানে বসে মানুষজন একটা জিনিস চালাইতেছে। এখানে ঢোকার পর যে জিনিসটা দেখলাম এটার নাম হচ্ছে লাটিম। এই লাটিমটা আমি প্রথম দেখি শেনিয়াং ঘুরতে গিয়ে দুই হাজার তেইশ সালে, অর্থাৎ আজ থেকে দুই বছর আগে আমি শেনিয়াং গেছিলাম, তখন হচ্ছে এই জিনিসটা প্রথম ওখানে দেখি। কিন্তু এটার হিস্ট্রিটা মোটামুটি আজকে একটু জানার চেষ্টা করি। সেটা হলো এটা মোটামুটি কয়েকটা প্রদেশে খুব বিখ্যাত। তার মধ্যে আমি যে প্রদেশটাতে থাকি শানসি প্রদেশ, সেই প্রদেশেও এই যে চাইনিজ লাটিমটা, এই লাটিমটা বেশ বিখ্যাত। এবং সকালবেলা প্রতিদিন বেশ ম্যাক্সিমাম পার্কে এরকম যারা বৃদ্ধ আছে তারা পার্কগুলোতে যায়, তারপর এটা করতে করতে এক্সারসাইজ করে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে এক্সারসাইজ করা। যে সেই প্রাচীন চায়নাতে চাইনিজ যারা বৃদ্ধ মানুষ ছিল তারা এরকম এক্সারসাইজ করতো এইগুলো। আর আরেকটা ব্যাপার যে এই প্রয়োজনীয় জিনিসটাই এখন তাদের একটা সংস্কৃতির অংশ হয়ে গেছে। এটার বয়স শত শত বছর, শত শত বছর ধরে তারা এটা এই এই এক্সারসাইজটা করে এবং সেটা চাইনিজ কালচার এখন একটা অংশ। আর এটার এটার যদি বাংলা নাম বলি সেটার নাম হচ্ছে চাইনিজ লাটিম বললেই আপনারা হয়তো ইন্টারনেটে পেয়ে যাবেন। আর ইংলিশে হচ্ছে চাইনিজ লার্জ স্পিনিং টপ। আর এটাকে চাইনিজে বলে হচ্ছে থা থুওলং, থা থুওলং। আর আমি হয়তো পরবর্তীতে জেনে আপনাদেরকে হয়তো ভিডিওর কোনো একটা অংশে এটার এক্সাক্ট চাইনিজ নামটা বলে দিব।
我的功夫
আহ 叔叔，啊，这这个叫什么名字？
叫吼，
Uh, can can you speak again?
陀螺，哎，对，对，陀螺啊啊，叫陀螺。
陀螺，陀螺，哦，陀螺。So you come every day here? Do you come every day to play this thing? Yeah, yeah.
听不懂你说的啥不？这叫打陀螺，
打陀螺，打陀螺。
打陀螺，啊，这打打打陀螺，
Can I can I see? তো এই শুশু আমার পাশে আসলো এবং আমাকে এটা দিয়ে বললো যে যাও তুমি এটা এটা দিয়ে খেলো।
哎，陀螺，哎，对，拿，
সো আমি এখন এটা এটা যাচ্ছি, এই এটা দিয়ে এখন হচ্ছে এই লাটিমটা এখন খেলবো, কিভাবে খেলে দেখা যাক।
啊，好，
এটা আমাকে দিছে, এখন আমি এটা দিয়ে খেলার চেষ্টা করব, but I I don't know যে আমি এটা খেলতে পারবো কিনা। আমি এখন ট্রাই করবো এটা দিয়ে আর কি।
对，打，
ওয়াও, আমি পারতেছি নাকি? ওয়াও, এখন এখন মনে হইতেছে যে হইতেছে, এখন শব্দটা আসতেছে। ওয়াও, আমি এত ভালো লাটিম ঘুরাইতে পারি, এক্সিলেন্ট ফোরকান।
对，好，
কিন্তু মাঝে মধ্যে ভয় লাগে যে এইটা গিয়ে আবার গায়ে পড়ে কিনা, তো এই জন্য একটু দূর থেকে মারার চেষ্টা করতেছি, বাট এটা তো সেই ঘুরতেছে।
এই শুশু আমাকে এটা দিছে, ভালোই লাগতেছে। এই প্রথম এটা খেলতেছে। It's really cool.
哎，好，
你你是西安当地人吗？
嗯，当地人，当地人。
当当地人。OK，你你知道叔叔呃孟加拉国？
是知道，知道，啊，孟加拉，孟加拉国啊，
知道？孟加拉孟加拉国。OK，yeah yeah。তো চাচা হচ্ছে এখন আবার এটা তৈরি করতেছে। আমি যদি ওনার হাতে দেখাই, এটা হচ্ছে প্রথমে চালু করার জন্য এইভাবে হচ্ছে চালু করে।
对，是这样，这样。
দেখা যাক কিভাবে চালু করে। ওয়াও, এই চাচারা অনেকক্ষণ যাবত খেলতেছে। আর এইখানে হচ্ছে একটা পড়ে আছে, এটা দেখবো। আর ওনারা হচ্ছে অনেকক্ষণ যাবত খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। তো দেখেন প্রত্যেকের বয়স কিন্তু মোটামুটি আহ সত্তরের কাছাকাছি বা সত্তর থেকে বেশি হবে। তো এরা প্রতিদিন সকালে এখানে এরকম আসে, খেলতে আসে। আর এই যে লাটিমগুলো দেখতেছি, এই লাটিম হচ্ছে আমি যদি দেখাই, এটা হচ্ছে একটা মেটালের, এটা কিভাবে তৈরি, নিচে একটা একটা বলের মতো দেয়া আছে। আমরা ওই যে বেয়ারিং টেয়ারিং টাইপের যেগুলো ব্যবহার করি, একটা বলের মতো। উপরে হচ্ছে একটা, এটা যদি হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করি তাও কিন্তু ঘোরানো যায় না, বাট এটা ঘোরাতে হলে ওরকম যে চাচাকে দেখালাম সেভাবে ঘোরাতে হয়। আর এখানে হচ্ছে একটা প্লাস্টিক, প্লাস্টিকের বানানো, এটা হচ্ছে প্লাস্টিক, সেম জিনিস। আর এখানে
那一个这些。
চাচারা হচ্ছে এখন সিগারেট ধরাইতেছে।
哦，啊，你好，这是孟加拉人。
শেষ নিহাও নিহাও
孟加拉。
啊，你你你知道孟加拉国？
啊？
你你知道孟加拉？
呃，啥？你知道孟加拉国？知道。
啊আ এতক্ষণ ধরে ওনাদের সাথে এটা খেলতেছিলাম, আর আমার জন্য এটা একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স যে আমি এটা খেলতে পারবো, আর এটা আমার আসলে আমি নিজেও জানতাম না, but finally I got the chance.
孟加拉虎吗？
এখন আমি এখান থেকে চলে যাব। আর এটার যে নাম বলতেছিলাম এটা হচ্ছে তা থুয়োলুও, তা মানে হচ্ছে বড়, আর থুয়োলুও মানে হচ্ছে লাটিম। তো এই লাটিমটা সম্পর্কে আশা করি আপনারা একটা ধারণা পেলেন। আমি এর আগে একবার দেখছিলাম, আপনারা হয়তো আমার ইউটিউবে খুঁজলে একটা একটা ভিডিও পাওয়ার কথা, বাট ওইটা অতটা স্পষ্ট ছিল না। বাট ওখানে ঘুরতে গেছিলাম, আমরা সুযোগ পাইতেছিলাম না ওটা ভালোভাবে দেখার। তো ফাইনালি এটা দেখার এবং খেলারও সুযোগ হলো। এটা চাইলে নিজেরাও বানানো যায়।
চায়নার এখন একটা ট্র্যাডিশনের মতো হয়ে গেছে। ইভেন বড় কোনো প্রদর্শনী বা রাষ্ট্রীয় কোনো অতিথি আসলেও তাদেরকে এই জিনিসটা দেখানো হয়। চায়নাতে যখন কোনো অন্য দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা বড় কোনো গেস্ট আসে, তখন হচ্ছে তাদের যে কালচারাল যে জিনিসগুলো দেখানো হয় সেটার মধ্যে এই এইটাও থাকে। সো এটা একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য।